হ্যালো এভরিওয়ান, আমি নীলিমা চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা খুব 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 ভালো আছেন, আমরাও খুব ভালো আছি আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে। যেদিনের এই ব্লগটা আমি শেয়ার করছি সেদিন ছিল রবিবার, আর ওই সকাল ছটা মতো বাজে। তো ট্রাভেলটাই শুরু হয়েছিল একটু টান টান উত্তেজনা দিয়ে। প্ল্যান ছিল সময় মতো বের হব, কিন্তু জানেনই তো ভ্রমণের দিন সব কিছুই যেন একটু গড়বড়ে হয়ে যায়। আমরাও একটু দেরি করে ফেললাম, আর সেই কারণেই শেষ মুহূর্তে ক্যাব বুক করতে হলো স্টেশনে পৌঁছানোর জন্য। ক্যাবের ভেতরে বসেই একরকম দৌড়াদৌড়ি বলতে পারেন মনে হচ্ছিল, ট্রেনটা না মিস হয়ে যায়। ভ্রমণের শুরুতেই যদি ট্রেন মিস করি তাহলে তো আর Rostock যাওয়ার ট্রিপ এখানেই শুরুর আগে শেষ হয়ে যাবে। অবশেষে স্বস্তির নিঃশ্বাস, আমরা ট্রেনে উঠে গেলাম। জানালার বাইরের চোখ জুড়ানো সবুজে ভরা প্রাকৃতিক দৃশ্য, একটার পর একটা ফার্মল্যান্ড, জঙ্গল আর ছোট ছোট গ্রাম পেরিয়ে যাচ্ছি। মনে হচ্ছিল যেন কোনো পোস্টকার্ডের ভেতর দিয়ে যাচ্ছি। এই সুন্দর মুহূর্তের মাঝেই এলো টিকিট চেকার। সবাইকে এক এক করে টিকিট দেখাতে হচ্ছিল। আমাদেরও একটু টেনশন হচ্ছিল সব ঠিকঠাক আছে তো এই ভেবে, কিন্তু সবই ঠিক থাকায় আবার নিশ্চিন্তে বসে গেলাম জানালার বাইরের দৃশ্য উপভোগ করতে। ফাইনালি Rostock-এ পৌঁছে গেলাম, আর আমাদের চোখে পড়লো এখানকার সুন্দর ট্রাম ব্যবস্থা। ট্রেনের স্টেশন থেকেই সরাসরি ট্রামে উঠে শহরের ভেতরে চলে আসা যায় কোনো রকম ঝামেলা ছাড়াই। সবচেয়ে মজার ব্যাপার হলো বার্লিনে যেখানে ট্রেনগুলো সাধারণত হলুদ রঙের হয়, Rostock-এর ট্রামগুলো একেবারে নীল রঙের, দেখতে দারুণ লাগে। এরপর আমরা নামলাম Neue Markt বা নিউ মার্কেটে। প্রথমেই চোখ পড়ল চারপাশে কত রঙিন পরিবেশ। গ্রীষ্মের ছুটির সময় তো, তাই ছোট ছোট বাচ্চাগুলো খেলাধুলো করছে, কেউ ট্রাম্পোলিনে লাফাচ্ছে, কেউ রঙিন ঘোড়ায় চক্রে ঘুরছে, আবার কেউ নানান খেলনা নিয়ে ছুটে বেড়াচ্ছে এদিক সেদিক। তাদের আনন্দ দেখে আমারও যেন শৈশবের দিনগুলো মনে পড়ে যাচ্ছিল। খুব মনে আছে আমাদের যখন গ্রীষ্মের ছুটি পড়তো তখন আমরা প্ল্যান করতাম কদিন মামা বাড়িতে গিয়ে থাকা যায়, কদিন মাসি বাড়ি, কদিন পিসি বাড়ি, আর কদিন বাড়িতে বন্ধুদের সাথে রাত দিন জমিয়ে খেলাধুলো করা যায়। আর এখনকার দিনের বাচ্চাদের সেই সুযোগটা আর নেই, কারণ তাদের এত স্কুলে হোমওয়ার্ক দেয় যে সেগুলো করতে করতেই চলে যায় সময়। সে যাই হোক, এখানে আবার ব্যবস্থাটা অন্যরকম দেখলাম। গ্রীষ্মের ছুটিতে তাদের প্যারেন্টস তাদের নিয়ে এদিক সেদিক একটু সময় কাটায়। তো এটা মার্কেটের চারপাশটা সত্যি অসাধারণ লাগছিল। একদিকে নতুন নতুন বিল্ডিং, অন্যদিকে রাস্তার পাশে ছোট ছোট দোকান, সবই মিলিয়ে একটা প্রাণবন্ত পরিবেশ। ছুটির দিন আর গরমের ছুটির মেজাজে চারপাশে শুধুই হাসাহাসি, আনন্দ, খেলাধুলা। আমার হাঁটতে হাঁটতে সেই পরিবেশটা একেবারে উপভোগ করছিলাম, কিন্তু কিছুক্ষণ পরেই পেটের থেকে আওয়াজ আসতে শুরু করলো। অনেকক্ষণই হয়েছে, বারোটা এখন বাজছে। তো ওই জন্য ভাবলাম একটু খাবারের সন্ধান করে খাবারটা খেয়ে নিই। তো এখানকার লোকাল খাবার আমার অতটা পছন্দ নয়, তাই গুগল ম্যাপে খুঁজেই চোখে পড়লো একটা রেস্টুরেন্ট, বোম্বে হাউস। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন ওই যে বোম্বে হাউস লেখা আছে, ওই হাউস বানানটা কিন্তু জার্মান ভাষাতে লেখা আছে। তো চলুন ভেতরে যাওয়া যাক, কারণ নামটা শুনেই কেমন যেন একটা টান অনুভব করছি। তো ভেতরে ঢুকেই যেন একেবারে ইন্ডিয়ান পরিবেশ, সুন্দর সাজসজ্জা, ইন্ডিয়ান মিউজিক, চারপাশে ভারতীয় ঘরোয়া আবহাওয়া, সবে মিলিয়ে মুহূর্তে মনে হলো আমরা যেন জার্মানির মধ্যে থেকেও এক টুকরো ইন্ডিয়ায় চলে এসেছি।
দারুণ টেস্ট, সিরিয়াসলি।
আমরা অর্ডার করেছিলাম চিকেন বিরিয়ানি, আর সাথে যা থাকে চিকেন বিরিয়ানির সে সব কিছু ছিল, আর চিকেন পকোড়া। তো অসাধারণ ছিল। ও সরি, ভুলেই গিয়েছিলাম, আমরা দুটো ড্রিঙ্কস অর্ডার করেছিলাম। আমি নিয়েছিলাম ম্যাঙ্গো লস্যি আর ও নিয়েছিল কোল্ড ড্রিঙ্কস। তো ম্যাঙ্গো লস্যিটা অসাধারণ ছিল খেতে, সত্যি দুর্দান্ত। মানে এক মুহূর্তের জন্য আমার মনে হচ্ছিল না এই ম্যাঙ্গো লস্যিটা আমি জার্মানিতে বসে খাচ্ছি। যাই হোক, খাবার খুবই সুন্দর ছিল। খাওয়া দাওয়ার পরে আমরা চলে এলাম Rostock-এর বিখ্যাত পোর্ট মার্কেটের কাছে। এখানে সারা বছর ধরেই মেলা বসে, আর চারপাশে রঙিন আলো, মজার মজার দোকান আর অসংখ্য স্পোর্টস আর রাইডস, মানে ওই অ্যাক্টিভিটিস। এত কিছু দেখে আমাদেরও মনে হলো চলো একটা রাইডে ওঠা যাক। তাই বেছে নিলাম এই কার ড্রাইভ রাইডটা। গাড়িতে উঠতেই থ্রিলিং এক্সপিরিয়েন্সে মনে হচ্ছিল যেন সেই ছোটোবেলার আনন্দে ফিরে গিয়েছি। বেশ ভালোই লাগলো।
এখানে আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আমরা যাব সি বিচে। তো চলুন এখানকার সি বিচ কীরকম দেখতে হয় বা সেখানে কি কি অ্যাক্টিভিটি থাকে সেখানেও সবই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের সেটাও ভালো লাগবে। তো চলুন আমার সাথে, let's go.
এবার আমরা রওনা হলাম Rostock-এর সবচেয়ে বিখ্যাত সি বিচ ওয়ার্নেমুন্ডের পথে। যাওয়ার পথে চোখে পড়লো এই ছোট্ট ছোট্ট হলুদ ফুল, দেখতে একদম খুদে সূর্যমুখীর মতো। প্রকৃতির এই ছোট্ট ছোট্ট সৌন্দর্যই যেন ভ্রমণের আসল আনন্দ। মনে হচ্ছিল সমুদ্রের আগে প্রকৃতি আমাদের জন্য এক বিশেষ স্বাগত সাজিয়ে রেখেছে।
কেমন লাগছে? ভালো লাগছে? এখন আমরা ওয়ার্নেমুন্ডেতে পৌঁছে গিয়েছি, আর এটা হলো একটা সি বিচ। তো চলুন আপনাদের দেখাই এত সুন্দর জায়গাটা।
ট্রেন ও ট্রামের পরিশ্রম ঠিক তখনই সার্থক লাগলো যখন সামনে সমুদ্রের ঢেউ আর তার গন্ধ আমাদের একেবারে কাছাকাছি চলে এলো। এমন সময় হঠাৎ নজরে এলো জার্মান নৌবাহিনীর একটা কার্ভেট জাহাজ। এটা হলো আধুনিক যুদ্ধজাহাজ। আমি এর আগে কখনোই এত বড় বড় জাহাজ দেখিনি, কারণ এর আগে আমার কখনোই কোনো পোর্টে যাওয়া হয়নি, তো ওই জন্য আমার সেই সৌভাগ্য হয়নি। এখানে এসে আমি এত বড় বড় জাহাজ দেখে রীতিমতন অবাক। আমার খুবই ভালো লাগছিল। আর আমি সেগুলো দেখছিলাম যে কিভাবে জাহাজগুলো আসছে আবার কিভাবে যাচ্ছে, তো এগুলোই আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। সাথে সমুদ্রের ঠান্ডা হাওয়া সবে মিলিয়ে আমার একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হলো, যে এক্সপিরিয়েন্সটা আমার খুবই ভালো লেগেছে। এই সিটার নাম হলো বাল্টিক সি। দেখেছেন এখানে কত মানুষ? আসলে আপনারা তো জানেনই এখানে বেশিরভাগ দিনই বছরের ওই মেঘলা ওয়েদার কিংবা ঠান্ডাতে বৃষ্টিতে কেটে যায়। এই গ্রীষ্মকালের কয়েক মাস মাত্র এরকম খোলা রোদ দেয়, তাও আবার আজকের ওয়েদারটা বেশ ভালো। এখানে রয়েছে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস করার সুযোগও।
আর এই যে ছোট ছোট টেন্টগুলো দেখছেন, এইগুলো যে যার মতন করে নিয়ে আসে, আবার এখানেও পাওয়া যায়। আমাদেরও মনে হচ্ছিল যদি আমাদেরও একটা টেন্ট থাকতো ভালো হতো, কিন্তু আমাদের হাতে বেশি টাইম নেই, তো ওই জন্য আর টেন্টের দরকারও নেই। আসলে এখানে মানুষজন এত কম সময়ের জন্য রোদ পায় যে এরা রোদ দেখলে পুরো পাগল হয়ে যায়। আর আমাদের তো উল্টো, কারণ আমাদের দেশে গরমে রোদের বেরোনো খুবই চাপের, আর এরা গরমে যতই গরম থাক না কেন ওই রোদে বসাটা এদের একটা অভ্যেস। এই পাখিগুলোকে দেখছেন, এই পাখিগুলোর নাম সিগল। এরা কিন্তু মানুষকে ভয় পায় না, বরং মানুষই এদের ভয় পায়, কারণ খাবার দেখলেই আপনার হাতে ছোঁ মেরে নিয়ে নেয়। অনেক দিন পর এরকম খোলামেলা জলে পা ভেজালাম। সত্যি কথা বলতে খুবই সুন্দর লাগছিল এই মুহূর্তটা। এসব দেখতে দেখতে হঠাৎ করে এই শিপের হর্নের গর্জন মনে হচ্ছিল বুক কেঁপে উঠছে। এত বড় জাহাজ এর আগে কখনো দেখিনি, তাই এর সব কিছু যেন স্বপ্ন মনে হচ্ছিল। মনে হচ্ছিল যেন আমরা ছোট্ট মানুষ আর এই জাহাজগুলো সমুদ্রের রাজা।
তো আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.